ভালোবাসা ভালোবাসা কখনো ভাগাভাগির বিষয় নয়। ভালোবাসা কখনো কম্প্রোমাইজের জায়গা নয়। ভালোবাসা মানেই নির্ভরতা, একে অপরের প্রতি নিঃশর্ত বিশ্বাস আর আত্মসমর্পণ। আমি যদি কাউকে ভালোবাসি, তবে সে আমার হৃদয়ের গভীরে একমাত্র স্থান পায়। আমি চাই না আমার ভালোবাসার মানুষকে আর কেউ দাবি করুক। আমি চাই না তার ভালোবাসায় কোনো ভাগ বসাক অন্য কেউ। ভালোবাসা মানে একান্ত, নির্ভেজাল অনুভূতি। সেখানে কম্প্রোমাইজ বলে কিছু নেই। যদি সত্যি ভালোবাসি, তবে সেটা হবে শতভাগ, কোনো শর্ত ছাড়া, কোনো দোটানা ছাড়া। আমার ভালোবাসার মানুষ শুধু আমারই। আমি চাই তার হাসি, তার কান্না, তার স্বপ্ন, তার ভয়, সব কিছুতে আমিই থাকি। তার চোখের তারা যেন আমার জন্যই জ্বলে, তার মন যেন শুধু আমাকেই খোঁজে। আজকাল সম্পর্কগুলো যেন অনেক হিসেব নিকেশের মধ্যে আটকে যায়। আমি কিন্তু বিশ্বাস করি যে ভালোবাসা সত্যিকারের, সেখানে কোনো লেনদেনের স্থান নেই। ভালোবাসা মানে আত্মার বন্ধন, যেখানে শুধু দুজনের অস্তিত্বই গুরুত্বপূর্ণ। তাই আমি আমার ভালোবাসাকে আগলে রাখব, তাকে পুরোপুরি নিজের করে নিব, কারণ আমি জানি যে আমার, সে শুধু।